আসসালামু আলাইকুম, eid মোবারক সবাইকে। তো আমার ঈদের সকালটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ঘড়ির টাইম দেখাচ্ছি যে হচ্ছে, কারণ আমি ফজর নামাজের পরে দেখি যে প্রায় 6টা বেজে যাচ্ছে, তার জন্য ভাবলাম যে আর ঘুমানো যাবে না, ঘুমাইলে আবার দেরি হয়ে যাবে রান্না করতে। আর তার জন্য আমি উঠেই প্রথমে নারকেলগুলো কুড়িয়ে নিলাম, তারপরে হচ্ছে সেমাই ভেজে নিলাম, যেহেতু সেমাই রান্না করব। তারপরে তো সেমাইটাও রান্না করে নিলাম এখানে। তারপরে আমি যে নকশি পিঠাগুলো বানিয়েছিলাম, আমি তো আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম, তো সেই পিঠাগুলো আরেকবার একটু হালকা ভাজা দিয়ে গরম গরম অবস্থায় আমার একটু মিঠার মধ্যে ভিজিয়ে নিতে হবে। এই তো পিঠাগুলো ভেজে নিয়ে আমি এটা এখন এই গরম অবস্থায় মিঠাইয়ের মধ্যে একটু ভিজিয়ে নিচ্ছি। এই তো কিছু নকশি পিঠা ভেজে নিলাম, কিছু পাঁপড় ভেজে নিলাম, কিছু নিমকি পিঠা ভেজে নিলাম। এগুলো সব আমার নিজের হাতের তৈরি। তো নিজের হাতের তৈরি খাবার খেতে সবার কাছে ভালো লাগে। সবগুলোই ভেজে নেওয়া শেষ। তারপর কিছু যে আপনার এটাকে বলে আমরা ঝিনুক পিঠা, সেগুলো ভেজে নিয়েছি, এটাও মিঠাইয়ের মধ্যে ভিজিয়ে নিলাম। তো পিঠা এগুলো সব কাজ শেষ করে এখন আমি রান্নার কাজে চলে আসলাম। এখন আমি বসাবো হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি রান্নার জন্য আমার দরকার হচ্ছে আপনার মুগ ডাল, তার জন্য আমি মুগ ডালগুলো ভেজে নিলাম। তারপরে কিছু পেঁয়াজ কাটছি। তো গরুর মাংস আর খিচুড়ি রান্না করতে আমার পেঁয়াজ লাগবে, তার জন্য পেঁয়াজগুলো কেটে নিলাম। আর পেঁয়াজ কাটতে গেলে চোখে যে কী অবস্থা হয়, আর সকালবেলা আরও বেশি চোখ জ্বলতেছিল আমার। তারপরে কি করার, আমাদের মেয়ে মানুষের তো করতেই হবে। আর এখানে আমি হাত দেখাচ্ছিলাম যে আমার হাতে মেহেদি দিয়ে পুরো মেখে গেছে আমার মেয়ের কাজ। ওকে মেহেদি দিতে গিয়ে ওর এই একটু পরে আম্মু এখানে চুলকাচ্ছে, ওইখানে চুলকাচ্ছে, আবার পানি খাবে, এটা সেটা এমন করে আমার পুরো হাত শরীর মেখে ফেলছে ও মেহেদি দিয়ে। আর গরুর মাংসটা আমি সকালে উঠে ভিজিয়েছিলাম, তো মাংসটা ছেড়ে দিয়েছে। মাংসগুলো ছোট করে কেটে নিলাম, কেটে তারপর এখন আমি এখানে একটা পাতিলা বসিয়ে মাংসটা রান্না করব। এই তো অ্যাজ ওয়েলি যেভাবে আমরা গরুর মাংস রান্না করি, তো এখানে আমি কোনো রেসিপি দিচ্ছি না, আজকে আমি শুধু দেখাচ্ছি যে হচ্ছে আমি কী কী কাজ করলাম, ঈদের দিন সকালবেলাটা আমার কীরকম কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে গরুর মাংস বসানোর জন্য সব মশলা দিয়ে দিলাম, মশলাগুলো কষানোর জন্য এখানে আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি। এই তো আমার মাংস প্রায় হয়ে এসেছে। রান্নার কাজ শেষ করে তারপর মেয়েকে একটু রেডি করে দিলাম। মেয়ে সালামি নিয়ে এসেছে, সেটাই ব্যাগে ঢোকাচ্ছিল। তো আমার আম্মু আর কি একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তো আম্মুর জন্য একটু দৌড়াদৌড়ি করতে হয়েছিল। নিজে একটা জামাও বানাতে পারিনি, আর আমি যেহেতু নিজের জামা নিজে বানাই তার জন্য ওরকম একটা সময়ও পাইনি। তো কাজ শেষ করে নিজের জন্য একটা জামা বানিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।